রেবাখণ্ড 53 অধ্যায়। উত্তানপাদ জিজ্ঞাসা করিলেন, হে দেব, আশ্রমবাসী ঋষি দীর্ঘতপার কনিষ্ঠ পুত্র কি জন্য পঞ্চত্ব প্রাপ্ত হইলেন? ঈশ্বর উত্তর করিলেন, হে মহীপতে, একমনা হইয়া এই দিব্য কথা শ্রবণ কর। ইহার শ্রবণেই অখিল কলুষ বিনষ্ট হয়। হে নরাধিপ, তোমার নিকট যে বিখ্যাত রাজা চিত্রসেনের কথা কহিয়াছি, সেই মহাবল পরাক্রম মহাবীর্য কাশীপতি ধরণীতলে ধার্মিক বলিয়া কীর্তিত হইতেন। তাহার রাজ্যে কদাচ অধর্ম প্রবেশ করিত না। সর্বদাই রাজ্য মধ্যে ধর্ম অনুষ্ঠিত হইত। বেদধর্ম নিরত কাশীপতি ধর্মানুসারে নিত্য প্রজা পালন করিতেন। স্বধর্মে তাহার নিরতিশয় অনুরাগ ছিল। যুদ্ধাতিথ্য লাভেই সতত তাহার প্রতিবন্ধন হইত এবং তিনি ক্ষাত্রধর্ম অবলম্বন করিয়া অভিলাষানুরূপ ভোগ সকল উপভোগ করিতেন। তাহার হস্তি, অশ্ব, রথ, পদাতিক ও কোষের সীমা ছিল না। তিনি ইতিহাসজ্ঞ, পুরাণবিদ, পণ্ডিতগণের সহিত সতত সাধু সম্ভাষণ করিয়া কৈলাস শৈলে শঙ্করের ন্যায় বারাণসী পুরীতে বিরাজমান ছিলেন। রাজা কাশীপতি এইরূপে স্বরাজ্য পালন করিয়াছিলেন। তিনি একদিন মন্ত্রীকে আহ্বানপূর্বক কহিলেন, হে মন্ত্রীগণ, আমি মৃগয়ায় গমন করিব, আপনারা রাজ্য পালন করুন। অনন্তর সচিবগণ তাহার মৃগয়া গমনে অনুমোদন করিলেন। বসুধাপতি কাশীরাজ ও পুর হইতে নিষ্ক্রান্ত হইলেন। অনন্তর রাজা কাননের দিকে চলিলেন। মণ্ডলাধিপতি রাজগণ অশ্বারোহণে তাহার পশ্চাৎ পশ্চাৎ প্রধাবিত হইলেন। তৎকালে তাহাদের ছত্র নিচয়ের পরস্পর সংঘর্ষ ঘটিতে লাগিল। তখন অশ্ব গজের পদ দ্বারা আহত হইয়া ভূমিভাগ হইতে এমন ধুলো উত্থিত হইল যে সেই ধূলি দ্বারা মার্তণ্ডমণ্ডল সহ দিগমণ্ডল সমাচ্ছাদিত হইয়া গেল। এতই ধূলি উত্থিত হইল যে চন্দ্র, সূর্য, দিক ও গিরিশিখর সদৃশ তরুরাজিও দৃশ্য হইল না। এমনকি তখন বর্ষাকালীন নিশীথ সময়ের ন্যায় পরস্পর কেহ কাহাকে দর্শন করিতে সমর্থ হইল না। ক্রমে রাজা অরণ্যে প্রবেশ করিলেন। এক মহামৃগযূথ তাহার নয়ন পথে পতিত হইল। তিনি সেই মৃগযূথের প্রতি প্রধাবিত হইলেন। রাজাকে হরিণযূথের পশ্চাৎ অনুসরণ করিতে দেখিয়া অন্যান্য নৃপগণ পুত্রাদির সহিত সত্বর গমনে তাহার অনুগমন করিলেন।
তাহাদের গমনাবেগ ভীষণ ধ্বনি উত্থিত হইল। সে ভীষণ অস্ফুট ধ্বনিতে মৃগগণ যূথভ্রষ্ট হইয়া 10 দিকে পলায়ন করিলেন। এদিকে মহীপতি চিত্রসেনও কতিপয় মৃগের পদাঙ্ক অনুসরণ পূর্বক এক পথ অবলম্বন করিয়া একাকী এবং দুর্গম গিরিগহ্বরাকীর্ণ কাননে উপনীত হইলেন। বল্মীগুল্ম সমাকীর্ণ সেই কানন এতই নিবিড় যে তন্মধ্যে অবস্থান করিলে বহির্দেশ হইতে কেহই দেখিতে পায় না। দেখিতে দেখিতে মৃগগণ অদৃশ্য হইল। রাজা মৃগগণ অদৃশ্য হইয়াছে জানিয়া 10 দিক দৃষ্টি নিক্ষেপ করিলেন। তিনি সৈন্যগণকে দেখিতে পাইলেন না। ভাবিলেন, আমার সৈন্যগণ কোন স্থানে গমন করিল, আমি বা এক্ষণে কোন দিকে গমন করি? নরপতি চিত্রসেন এইরূপ দুর্দশায় পতিত হইয়া এক তরুতলে উপবেশন করিয়া বিশ্রাম লাভ করিতে লাগিলেন। রাজা দুর্গম অরণ্যের পরিভ্রমণ করিয়া ক্ষুধায় তৃষ্ণায় আকুল হইয়াছিলেন। তিনি সম্মুখে একদিকে সরোবর দেখিতে পাইলেন। সেই সরোবর পদ্মনিচয় মণ্ডিত, চক্রবাকগণ দ্বারা উপশোভিত। সরোবর দর্শনে নৃপসত্তম চিত্রসেন হৃষ্ট হইলেন। আনন্দে তাহার রোমাঞ্চ হইল। তিনি কমল নিচয় শয়ন করিয়া সেই সরোবরে যথাবিধি স্নান এবং দেব, পিতৃ ও মানবগণের তর্পণ করিয়া পদ্ম দ্বারা পশুপতির পূজা করিলেন। তিনি এতই বিপুল পদ্ম দ্বারাই শঙ্করের অর্চনা করিয়াছিলেন যে সেই সরোজ নিচয়ে শঙ্করের শরীর ঢাকিয়া গেল। অনন্তর নৃপতি সমাহিত মনা হইয়া জল পান করিলেন এবং জলাশয় হইতে উত্তীর্ণ হইয়া সেই সরোবরের এক মনোহর তীরে তরুর মূলদেশে স্বীয় উত্তরীয় পাতিত করিয়া ধরণীতলে উপবিষ্ট হইলেন। তিনি তিরতরুর মূলে উপবেশন করিয়া ভাবিতে লাগিলেন, এখন আমি কি করিব? নৃপসত্তম কাশীপতি আসনে সুখাসীন হইয়া এইরূপ চিন্তা করিতেছেন, তখন পুনরায় বনমধ্যে অনেকগুলো মৃগ তাহার নয়ন পথে পতিত হইল। সেই মৃগগণ মধ্যে কোন মৃগ পূর্বমুখ, কোন মৃগ দক্ষিণ মুখ, কোন মৃগ উত্তর মুখ, কোন মৃগ নিদ্রাপরায়ণ এবং অপর কোন মৃগ ঊর্ধ্বকর্ণ হইয়া অবস্থিত। মহাতপা যোগী ঋক্ষশৃঙ্গ সেই মৃগগণ মধ্যে বিদ্যমান ছিলেন। বুভুক্ষু রাজা মৃগগণকে অবলোকন করিয়া ভাবিলেন, এই মৃগগণের মধ্যে কোন একটি মৃগকে নিহত করিয়া আমি ভক্ষণ করিব, আর মৃগমাংস ভক্ষণ করিলেই আমি সুস্থ হইব। তারপর অবশ্যই আমি যত্ন সহকারে পথ অন্বেষণ করিয়া কাশীপুরীর উদ্দেশ্যে গমন করিতে সমর্থ হইব।
রাজা তরুমূলে বসিয়া এইরূপ চিন্তা করিলেন এবং তৎক্ষণাৎ করাগ্র দ্বারা শরাসন গ্রহণপূর্বক এক বাণ যোজনা করিলেন। অনন্তর নৃপ সেই মৃগগণকে লক্ষ্য করিয়া তন্মধ্যে বাণ নিক্ষেপ করিলেন। রাজার শরে সেই মৃগরূপী মহাতপা ঋক্ষশৃঙ্গই বিদ্ধ হইলেন। অন্যান্য বনচারী হরিণগণ ত্রাসান্বিত হইয়া মহাশব্দে পলায়ন করিল। ঋষি ভূতলে পতিত হইলেন। তাহার বদন হইতে কৃষ্ণ কৃষ্ণ শব্দ উচ্চারিত হইল। তিনি হাহাকার করিয়া কতই বিলাপ করিলেন এবং কহিলেন, সম্প্রতি কে আমাকে আঘাত করিল? কোন পাপমতি মানবের আমার প্রতি এরূপ দুর্মতি জন্মিল? আমি মৃগ মধ্যে অবস্থান করিতেছিলাম, আমি তো কাহাকেও উপদ্রুত করি নাই। রাজা মৃগমুখে সেই মনুষ্য বাক্য শ্রবণে বিস্মিত হইলেন। তিনি সত্বর গমনে মৃগের নিকট উপস্থিত হইয়া দেখিলেন, সে মৃগ নহে, তিনি ব্রহ্মোত্তেজ সম্পন্ন ঋষি। তিনি বলিতেছেন, আমি দ্বিজ, হা, আজ কে আমাকে আঘাত প্রদান করিয়া এরূপ ভীষণ ক্লিষ্ট করিল? চিত্রসেন কহিলেন, হে অনঘ, আমি আপনার বধ কামনা করিয়া আঘাত করি নাই, পরন্তু মৃগভ্রমেই আপনাকে আঘাত করিয়াছি। দৃষ্টই হোক আর অদৃষ্টই হোক, ব্রহ্ম হত্যার ন্যায় অন্য কোন পাপই দারুণ নহে। আমি বহু কাষ্ঠ আরোহণ পূর্বক স্বীয় দেহ দগ্ধ করিব, অন্যথা আমার ব্রহ্ম হত্যা পাতক হইতে শুদ্ধি সাধন হইবে না। ঋক্ষশৃঙ্গ কহিলেন, তোমার কোন রূপেই সিদ্ধি লাভ হইবে না। আমাকে নিহত করিয়া যে তোমার একটি মাত্র ব্রহ্ম হত্যা করা হইয়াছে এমন নয়। সম্প্রতি আমি পঞ্চত্ব প্রাপ্ত হইলে তোমার শরীরে বহু ব্রহ্ম হত্যা আশ্রয় করিবে, কেননা আমার বৃদ্ধ জনক জননী ও তপস্বী সহোদরগণ এবং আমার ভ্রাতৃপত্নী, আমি মরিলে ইহারা সকলেই জীবন বিসর্জন করিবেন। এই হত্যা তোমারই করা হইবে। অতএব কিরূপে তুমি শুদ্ধি লাভ করিবে? যদি ইহার উপায় বিধানে তোমার মন থাকে, তবে আমি এক উপায় বলিয়া দিতে পারি। চিত্রসেন উত্তর করিলেন, হে মহামুনি, আপনি যে উপায় হৃদয়ে পোষণ করিতেছেন তাহা অদ্য আমার নিকট প্রকাশ করুন, আমি আপনার সকল আদেশই পালন করিব। ঋক্ষশৃঙ্গ বলিলেন, আমি তোমাকে জিজ্ঞাসা করি, তুমি কে, কোথা হইতে, কিরূপে এবং কি জন্যই বা এই স্থানে আগমন করিয়াছ? তুমি কি ব্রাহ্মণ কিংবা ক্ষত্রিয় অথবা শূদ্রতনয়? চিত্রসেন উত্তর করিলেন, হে তাত, আমি শূদ্র নহি কিংবা বৈশ্য, ব্রাহ্মণ বা অন্ত্যজ নহি। হে বিপ্রবর, আমি ক্ষত্রিয়। হে মহামুনি, আমি ধর্মজ্ঞ, কর্তজ্ঞ ও সর্বপ্রাণীর হিতে রত। অনিচ্ছা সত্ত্বেই আমার এই পাতক জন্মিয়াছে। এখন কি করিয়া আমার শুদ্ধি সাধিত হইবে?
ঋক্ষশৃঙ্গ উত্তর করিলেন, তুমি আমাকে লইয়া আমাদের আশ্রমে গমন করো। সেই স্থানে আমার জনক জননী বিদ্যমান। তুমি তাহাদের নিকট উপস্থিত হইয়া তুমি যে তাহাদের তনয়কে হত্যা করিয়াছ এবং এইরূপ হত্যায় তোমার যে পরিতাপ হইয়াছে ইহা নিবেদন করো। আমাকে দর্শন করিয়া তাহাদের কারুণ্য উপস্থিত হইলেও যেরূপ করিলে তোমার পাপ শান্তি হয়, তোমার প্রতি দয়া করিয়া তাহারা সে উপায় বলিয়া দিবেন। হে নৃপোত্তম, চিত্রসেন ঋষি তনয়ের বাক্য শুনিয়া তাহাকে স্কন্দ বহনপূর্বক আশ্রমের উদ্দেশ্যে প্রস্থিত হইলেন। যাইতে যাইতে ভার বহনে অসমর্থ হইয়া এক একবার পথে সেই দ্বিজতনয়কে অবতরণ করিতে লাগিলেন। এইরূপে রাজা পুনঃ পুনঃ বিশ্রামার্থ দ্বিজকে স্কন্দ হইতে অবতরণ করিলেন। দেখিলেন ক্রমে ক্রমে সেই ঋষিকুমার বিকলেন্দ্রিয় এমনকি মূর্ছিত হইয়া পড়িলেন। অনন্তর রাজা চিত্রসেন ঋক্ষশৃঙ্গকে এক বটতরুর ছায়ায় রক্ষিত করিয়া স্বীয় বসন চতুর্গুণ করত তাহাকে বিজন করিতে লাগিলেন। হে রাজেন্দ্র, দেখিতে দেখিতে দ্বিজতনয় যোগবিদ ঋক্ষশৃঙ্গ ধ্যানযোগে সত্তর পঞ্চত্ব প্রাপ্ত হইলেন। অনন্তর রাজা বিধিবধিত ক্রিয়া দ্বারা দ্বিজদেহ দাহ করিলেন এবং স্নানান্তে শোকার্ত হইয়া মুহুর্মুহ বিলাপ করিতে লাগিলেন। 53 অধ্যায় সমাপ্ত।